ও ব্লগ করছি, এই মা ব্লগ করছে।
কি ব্লগ করছে?
ওই যে।
ও এনে ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর রে।
হ্যাঁ, ওই ব্লগ করছে।
আবরিন, এ আবরিন, ক্যামেরাটা ধর।
ধরছি, দাও, সামনে দিয়ে ধরবো না।
ইধার যা। চল, এই তো একটা বেগুন, আগে এটা তুলে নিই, অনেকগুলো বেগুন হয়েছে, বুঝলো? এখানে ছোট ছোট হয়েছে, এগুলো এখন তুলবো না, থাক, এখন বাড়বে। চলে এসো। একটা এখানে, এই একটা, ব্যাস। এখানে এখানে আছে, এগুলো থাক।
তিনটে হয়ে, চারটে হয়েছে।
এবার এটা স্টপ করো, তোরই আমাকে ঢুকতে হবে।
ঢুকো ঢুকো, এটা আমি হলে পারতাম।
বাপরে বাপ।
একটুখানি মাথাটা নিচু করে রাখো। ওয়ে বাবা, এত বড় লাউ ধরেছে আমাদের। আরেকটা, আরেকটা আছে, এসো এসো।
এখন তুলবো না, এই ধারা যা, এই ধারা যা, এই ধারা যা।
এই যে একটা উচ্ছে, ছোট্ট পাড়া।
পাড়া উচ্ছে, এটা তুলে নেবো, ব্যাস।
এত কিছু সবজি তুললাম আজকে। চলো চলো চলো।
ঠিক আছে, টাটা।